নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নবান্নের আজ বড় ঘোষণা। এবার জুন মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদের এবার জুন মাসের টাকা অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে শুরু করবে তার ফাইনাল তারিখ আজ নবান্ন থেকে ঘোষণা করেছে। তো কত তারিখ থেকে এবার উপভোক্তাদের অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া শুরু করবে, এছাড়াও কোন জেলাগুলিতে এবার কবে টাকা ঢুকবে এবং কোন কোন জেলাগুলিতে এবার আগামীতেই জুন মাসের টাকা উপভোক্তারা অ্যাকাউন্টে পাবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা জুন মাসের নতুন তারিখ সম্পর্কে জানতে চাইলে ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এবার জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও কোন জেলাগুলিতে কবে টাকা ঢুকবে, সেটাই কিন্তু এই আপডেটটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো প্রথমে যেটি আপডেটটিতে জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে জুন মাসের টাকা কবে দেবে, কোন জেলাগুলিতে আগে টাকা দেবে। তো আপনারা বুঝতেই পারলেন কবে টাকা ঢুকবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। জুন মাস শুরু হতে না হতেই লক্ষ্মীর ভাণ্ডারে খুশির খবর, জুন মাসের টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে তার তারিখ জানালো নবান্ন। আজ ফাইনাল তারিখ দিল এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এবার জুন মাসের নতুন তারিখ। তো বুঝতেই পারলেন, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার কিন্তু জুন মাসের তারিখ পরিবর্তন হয়েছে, অর্থাৎ নতুন তারিখ জানিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে আগামী 3রা জুন 1000 ও 1200 টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। তো বুঝতেই পারলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার কিন্তু 3রা জুন থেকে টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার শুরু করবে। এবার জুন মাসে জেলাভিত্তিক তালিকা প্রকাশ, কবে ঢুকবে এবার মা বোনদের অ্যাকাউন্টে জুন মাসের টাকা এবং কোন জেলায় কবে দেবে, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা এবার কবে দেবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবার কবে থেকে দেওয়া শুরু করবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু নিচের প্রতিবেদনগুলিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো তারপর এখানে বলা হয়েছে, বর্তমানে রাজ্যের যত রকম প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রত্যেক মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। প্রথম দিকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের 500 এবং 1000 টাকা করে দেওয়া হতো। তবে মহিলাদের কথা চিন্তা করে টাকা বাড়ায় রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলারা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে প্রতি মাসে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রথমে কিন্তু 1000 এবং 500 টাকা করে দেওয়া হতো, পরবর্তীকালে কিন্তু এই টাকা বাড়িয়ে বর্তমানে 1000 এবং 1200 টাকা করে কিন্তু প্রত্যেক মাসে মাসে মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে।
তবে ইতিমধ্যে 2025 মে মাসের টাকা রাজ্যের 2 কোটি 21 লক্ষেরও বেশি পুরনো ও নতুন সুবিধাভোগী মহিলাদের মে মাসের টাকা দেওয়া হয়েছে। তবে এইবার 2025 সালের জুন মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কত তারিখে থেকে দেওয়া শুরু করবে এই বিষয়ে এখনও নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে কোনো কিছুই ঘোষণা করে বা অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে মনে করা হচ্ছে প্রত্যেক মাসের মতো এই জুন মাসেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1000 এবং 1200 টাকা আগামী 3 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে আপডেটটি আসতে শুরু করবে এবং জুন মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে 5 অথবা 6 তারিখ থেকে ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে যে প্রত্যেক মাসে যেমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 3 থেকে 4 তারিখের মধ্যে দেওয়ার প্রসেস শুরু করা হয়, ঠিক তেমনই কিন্তু এবারও 3 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। অর্থাৎ জুন মাসে স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস আসবে এবং 5 এবং 6 তারিখের পর থেকে মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের টাকা দেওয়া হবে। এবং জুন মাসে এবার যে জেলাগুলিতে আগামীতে টাকা দেওয়া হবে তার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে এই সমস্ত জেলাগুলি মা বোনদের এবার কিন্তু জুন মাসের টাকা আগামীতেই ঢুকবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসের টাকা দেওয়া নিয়ে একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে জুন মাসে এবার বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় 1000 টাকা তাদের অ্যাকাউন্টে এবার 12 জুন থেকে দেওয়া শুরু করার আপডেট প্রকাশিত হয়েছে।